আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে রেসিপি দেন কত সুন্দর সুন্দর জমজমা দুটো রেসিপি নিয়ে এলাম। এই দেন কত সুন্দর নদীর পোয়া মাছ, দেখছেন একদম তাজা মাছগুলো কত সুন্দর, একদম তাজা। দেখেন একেবারে তাজা মাছ। এই মাছগুলো সুন্দর করে মশলা দিয়ে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আর এই দেন কত সুন্দর তাজা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো সুন্দর করে কাটতে কিছুটা চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রানবো আর কিছুটা অন্যদিন রান্না করবো। তাই এই যে আমাদের মাছ আর এই যে আমাদের কচু, চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করলে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে। আপনারা রান্না করে খাইয়ে দেখবেন বাড়িতে অনেক স্বাদ। আর এই পোয়া মাছের তো তুলনাই নেই, খুবই মজাদার একটা মাছ। তাই আমাদের দুধে রান্না যদি আপনাদের ভালো লাগে আমাদের পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের Shopner Ranna Ghor আপনারা আগুয়ে নিবেন, আপনারাই আমার আমাকে ভরসা। তো চলেন রান্না বান্না করি, মাছ টাছ কোটাকাটি করি, আয়োজন করি। Shopner Ranna Ghor আমার না আপনাকে। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আমরা সব কমেন্টই পড়ি, পড়ে শুনে আমার মাইয়া খুবই ভালো লাগে। এইভাবে আপনারা কমেন্ট করবেন, এইভাবে আমাদের পাশে আপনারা থাকবেন, এই আপনাদের কাছে অনুরোধ, আর কোনো অনুরোধ নাই। আর বেশি বেশি শেয়ার দিবেন আমার ভিডিওটায়। আমার অনেক স্বপ্নের কথা আছে, আমি সফল হইলে আপনাকে সবকিছু জানাবো। চলেন আয়োজন করি রান্না বান্নার।
তাই আমি মাছগুলান সুন্দর করে কুটতে লই, মাছগুলান কুটার পরে গাড়িগুলান কচুর দিয়ে আর কি কচুর মুখে দিয়ে সুন্দর করে কুটবো। মাছগুলান বন্ধুরা এত ভালো হইছে, একদম তাজা, খুব সুন্দর হইছে মাছগুলান। তাজা জিনিসের স্বাদই বন্ধুরা আলাদা। একটু সামান্য ভিজা ভিজা করে যদি রান্না করি, বাটা জিনিস দিয়া খাইতে ইচ্ছে ইচ্ছে করবো। তা আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাইবেন পোয়া মাছ নিয়ে, কোনো কিছু দিয়ে মুখে ভাত হয় না, এই কারণে এই মাছ আনছি, একদম তাজা। কত সুন্দর মাছগুলো, তাজা একদম।
এইখানে আমি কড়াই দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি, পোয়া মাছ ভুনা করবো। বিসমিল্লাহ।
তা পেস্ট একটু সুন্দর করে ভাজা ভাজা করে লই, তারপরে একে একে সব মশলা দেবো। আমার পেস্টটা খুব সুন্দর করে আদা আদা ভাজা ভাজা করছি, বেশি একটা করি নাই। লবণ পরিমাণ মতো, এখানে জিরা মরিচ হলুদ ইয়া বাটা, আদা রসুন জিরা বাটা পরিমাণ মতো দেবো সব জিনিস, বেশি একটা দেবো না। সামান্য একটু পানি আর হলুদটা দিয়ে দেবো, সামান্য হলুদের গুঁড়া। আর সুন্দর করে মশলাটা কষায় নিই, তারপরে মাছ আর টমেটো দিয়ে দেবো। তো এই দেখেন আমার কত সুন্দর করে পোয়া মাছটা রান্না হয়ে গেছে, এরকমই রাখবো। কত সুন্দর হয়েছে কালারটা, বাটা ময় মশলা জিরে জুড়া দিয়ে সুন্দর করে বাটিয়ে সুন্দর করে রান্না করছি। তা আপনারা বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই রান্না করে একবার খাইয়ে ট্রাই করে দেখবেন। নদীর পোয়া মাছ, মাছগুলো এত ভালো, এত তাজা, তরকারিটা এত মজা হয়েছে, রান্না করে হ্যাঁ কি কম হয়ে গেছে। নামাই নেবো এখনই। কড়াই দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে। বিসমিল্লাহ, তেল গরম হয়ে গেছে। তাহলে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিই, দুটো কাঁচামরিচ, লবণ, লবণটা দিয়ে ভাজলে চিংড়ি মাছটা খাইতে ভালো লাগে, চিংড়ি মাছটার ভিতরে লবণটা ঢোকে। তাহলে একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি একে একে সব মশলা দিয়ে দেবো। তা আমার চিংড়ি মাছটা খুব সুন্দর করে দেন, কত সুন্দর করে ভাজা ভাজা করছি, যে একদম লাল লাল করে। এখন আমি পরিমাণ মতন আদা রসুন জিরা বাটা, লবণ তো আগেই দিয়ে দিছি, আর এইখানে জিরা মরিচ বাটা ব্লেন্ডার দিয়ে দিয়ে দিছি, আর মরিচ লাগবো না।
হলুদের গুঁড়া, সুন্দর করে মশলাটা কষাই। কচুর মুখী রান্ধম বরিশালের বাসায় গাড়ি, মশলাটা কষাকষি হোক। তাই এই যে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে কষাইছি খুব সুন্দর করে। এখন আমি এই যে কচুর মুখিটা দিয়ে ভালো করে কষামো, ঝোল তরকারি রান্না করবো। তো মাছ বোনা একটু ঝোল লাগবো, ঝোল ছাড়া ভাত খাওয়া যাইব না। এই চিংড়ি মাছ দিয়ে কচুর মুখী রান্না আমার মাইয়া খুব পছন্দ করে, এটা খুব সুন্দর করে মজা করে খায়। একটা কষাকষি হোক। তো এই যে আমার কচুর মুখিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিছে, কত সুন্দর হয়েছে কষানটা, একদম পুরো লাগাইয়ে কষাইছি। এরকম করে রান্না করলে তাহলে ভালো লাগে। কিন্তু আপনারা বুঝছেন না যে বেশি মশলা দিয়ে লাগছে, মরিচ দিয়ে লাগছে না, আদা রসুন আর পেঁয়াজ, বিসমিল্লাহ, আর জিরে বাটা, এতে এরকম দেখা যায়। একটু পানি লাগবো, তো জল দিয়ে দিছি, সুন্দর করে হইতে থাক, হইতে দেরি লাগবে একটু। কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে, তারপরও বেশি একটা দেরি লাগবে না। এই দেখছেন আর বেশি কিন্তু মশলা নাই।
এই যে আমাদের গাড়ি তরকারিটা খুব সুন্দর তরকারি হয়েছে, একটু জল জলে রাখা ভালো, একদম গলে গেছে। হুম। হুম।
তো আপনারা তো দেখলেনই আম্মু কিভাবে হচ্ছে কচুরমুখী আর পোয়া মাছ রান্না করলো। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।